Good morning. প্রতিদিন তো আমার বৌমাই বলে গুড মর্নিং, আজকে আমি বলছি। তোমরা কেমন আছো বলো? তোমরা নববর্ষে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আমি আশা করব, ভগবানের কাছে প্রার্থনা করবো তোমরা যেন সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
সকাল আমার শাশুড়ি মা গুড মর্নিং করে দিয়েছে, আজকে আর কবিতা গুড মর্নিং করেনি। সবাইকে ভালোবাসা আশীর্বাদ নিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। আজকে একদম রেডি হয়ে সেজে গুজে তোমাদের সামনে চলে এসেছি। অর্ধেক রান্নাবাড়ি মোটামুটি করে ফেলেছি, আর কিছুটা বাকি আছে করতে হবে, কারণ আজকে আমাদের বাড়িতে একটা গেট টুগেদারের আয়োজন হয়েছে। সবাই আসবে, আত্মীয় স্বজন সবাই একসাথে আজকে দেখা হবে, অনেক দিন বাদে সবাই আসবে, আনন্দর হই হুল্লোড়, খুব মজা হবে। আর তার সাথে সাথে আমিও আমার আনন্দ করব, আর সেই আনন্দের ভাগটা তোমাদের সাথেও করে নেবো কিছুটা। তাই চলো আগে রান্নাবাড়ি যাই, আগে খেতে হবে, সবাইকে খাওয়াতে হবে। রান্নাবাড়ি সেই জন্য ভালো মন্দ রান্নাবাড়ি তো আছেই, তার সাথে কিছুটা আমি করব, কিছুটা বাইরে থেকে আসবে, সব মিলেই আজকে হই হুল্লোড় মজা আনন্দ করে সারাদিনটা কাটাবো। তাই আগে চলো তাড়াতাড়ি করে ছটপট করে স্নান টান করে পুজো করা হয়ে গেছে, এবার রান্নাঘরে যাই। বাড়ি স্নান টান একদম রেডি হয়ে ফিটফাট হয়ে গেছে সবাই। দেখো দাঁড়াও দিয়াকে দেখাচ্ছি আগে। সকাল স্যার একদম সেজে গুজে স্নান টান করে একদম ফিট অ্যান্ড ফাইন। এখন একটু বেরোবে, টুকটাক বাজারঘাট আছে সেগুলো করতে যাবে। চলো একবার স্যারকেও দেখিয়ে দিই আজকের লুকটা। এই যে স্যার দেখ একদম স্নান টান করে ফ্রেশ, এবার বাজার যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। দিয়াকেও দেখিয়ে দিই, দেখো একটু সেজে গুজে দিয়ে একদম পড়তে বসে গেছে। কিরে একবারে রেডি হয়ে গেছিস? ও দারুণ লাগছে আজকের লুকটা কিন্তু। ঠিক আছে তুই পড় কর, ততক্ষণ আমি রান্নাটা চটপট করে করে নিই, ঠিক আছে? আচ্ছা, এবার রান্নাবাড়ি চাপাচ্ছি, তার জন্য এই দেখো পাবদা মাছের ঝাল হবে। এই দেখো পাবদা মাছের ঝাল, পাবদা মাছের ঝাল হবে, আর এই যে কাটাপোনা মাছের কালিয়া হবে। এই দুটো থাকলো। এখানে কি রান্না হয়েছে, মুগসুরির ডাল হয়ে গেছে আর আমের চাটনি হয়েছে, পরে দেখাবো। টিফিন সবারই খাওয়া হয়ে গেছে। এই যে মশলাও রাখা আছে সব কিছু। চলো এবার রান্নাটা করে নিই। কি নিয়ে আসলে বাজার থেকে?
দাদা বৌদি বিরিয়ানি।
এই দেখো চলে এসেছে, তার সাথে দাদা বৌদির বিরিয়ানি, আর কি আনলে স্প্রাইট আর মিষ্টি, তাই তো?
হ্যাঁ,
মিষ্টিটা কোথায় রাখলে?
এই তো ব্যাগে আছে।
মিষ্টি, চিপস, বাবা।
মিষ্টি, সন্দেশ, দই।
দই এটা।
ও বাবারে, এই যে দেখো কি কি নিয়ে আসলো। বিরিয়ানি তো আছে, তার সাথে দই আছে, মিষ্টি আছে, সন্দেশ আছে, স্প্রাইট আছে। চলো এগুলো এবার সব ঠিকঠাক করে গুছিয়ে রাখি। কি করছিলিস?
আরে কিছু করছি না,
হ্যাঁ, কি করছিলিস এতক্ষণ ধরে? হ্যাঁ, হাসলে হবে? এতক্ষণ ধরে কি করছিলিস?
আরে ভাই ভাই প্রথমবার আসছিলাম না, এক্সাইটেড আর তৈরি হচ্ছিলাম।
ও এক্সাইটেড তো? ও তো একটু রেডি ফেডি হচ্ছিলিস?
হ্যাঁ ভালো লাগছে গো।
দারুণ, একদম অসাম। কাকে কোলে নিয়েছিস? এটা কে আমাদের কোলে উঠেছে? কে?
কি ওই যে ওইটা কি দেখাচ্ছে?
হ্যাঁ, কি দেখাচ্ছে? কারো কোলে যাচ্ছে না, তাকাচ্ছেই না, তাকাচ্ছেই না।
কি বলছে?
বাড়িতে ঢুকতে না ঢুকতেই সবাই খাওয়া দাওয়া ভুলে একদম গল্পের আসর নিয়ে আমরা সবাই বসে পড়েছি। পাবদা মাছের ঝাল, পনিরের তরকারি, ভাত, ডাল, চিপস আর একটা
পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা, আরো মাছ আসছে, চাটনি আছে। হ্যাঁ যাবে আস্তে আস্তে। দেখো দেখ, সব রেডি করেছি।
রেডি হয়নি তো।
এখন আরো আইটেম দেওয়া বাকি আছে। খাবারের আইটেম দেখা, দেখো কেমন পছন্দ হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দেখো খেয়ে বলবে রিভিউটা কেমন হয়েছে। দেখো এটা ননদিনীর জন্য বেড়েছে আজকে।
এলাহি আয়োজন, এলাহি আয়োজন।
এলে আয়োজন। আজকে আমাদের কিন্তু ভাত ডাল নেই কিন্তু আমাদের জন্য আজকে ওরে না, স্পেশাল বিরিয়ানি আমাদের আজকে, আমাদের স্পেশাল।
এ বাবা, তাহলে আমাদের জন্য কি, আমরা কি তাহলে খেতে পারবো না? আরে বাবা,
এই যে একদম একদম স্পেশাল বিরিয়ানি আমাদের।
আহা,
ওয়াও,
স্পেশাল দাদা বৌদির বিরিয়ানি।
স্পেশাল দাদা বৌদি বিরিয়ানি। চলো এবার খাওয়া দাওয়া স্টার্ট করে দিই আমরা। চলো স্টার্ট করে দিই।
এখন সবাইকে, এই তো মা বাড়িতে আছি, সবাইকে খাইয়ে একদম সবাইকে আয়োজন করে মামি এখন দিয়ে থুয়ে এখন নিজের জন্য খেতে বসেছে। মামা আর মামি খেতে বসেছে। এই যে মামা খাচ্ছে। মামা কেমন হয়েছে?
অসাধারণ। বিরিয়ানি তো ফেভারিট আমার।
আহ,
আর তোদের আজকে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব ভালো আয়োজন। চাটনিটা খুব ভালো হয়েছে, কারণ চাটনিটা তুমি হাতে করেছিলে, বিরিয়ানিটা তো দাদা বৌদি করেছিল।
চাটনিটা মামি করেছে বলে এত ভালো হয়েছে।
হ্যাঁ, চাটনিটা মামি করেছে বলে বেশি ভালো হয়েছে।
চলো সবাইকে দিয়ে আসি।
Refreshment time.
এই যে এসে গেছে। দাঁড়াও দাঁড়াও, নাও কে কে খাবে বলো? তুমি দিয়া, তুমি হাত দিও না।
এইটা ভালো ভাই, এতজন লোকজন আর তিনটে।
এবার স্টার্ট কর। ভাগনার সাথে আজকে চিয়ার্স। এখন দেয়া থাওয়ার পর্ব চলছে। এই যে আগে আমার পুচকুটার জন্যে, আমার পুচকুটা কি করবে দেখি, এটা আমার পুচকুটার জন্য। ধরো তোমার,
ধরো ধরো ধরো, দিদি দিয়েছে, দিদি দিয়েছে, দিদি দিদি দিয়েছে তো, তুমি দেখো দিদি দিয়েছে বের করে।
দেখো।
ও মা, কি সুন্দর পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, এইটা তোমার জন্যে, এটা রিয়া তোর জন্যে।
ওরে ওরে, আবার আমার জন্য?
ধর, হ্যাঁ ধর এটা।
ওলে বাবালে, টুপিটাকে দেখি আমি।
আর ও দিদি তোমার এটা।
কি এনেছো গো এসব দাদুই?
এই দেখ, বাহ,
আর এইটা হচ্ছে, হ্যাঁ এটা দার্জিলিং থেকে এনেছি।
ও দার্জিলিং থেকে এনেছো? বাহ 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 বাহ।
এই যে দর্শকদের দেখিয়ে দিলাম, তখন বলিনি দর্শকদের দার্জিলিং থেকে কি কি এনেছিলাম, সবাই জানতে চেয়েছিল আমার বন্ধুরা।
হ্যাঁ
আমার শাশুড়ি মায়ের জন্যে, দেখো তো কেমন হয়েছে,
বাবা, কি সুন্দর সুন্দর হচ্ছে সব। হ্যাঁ বাবা, হ্যাঁ। কি করবো কি করবো, কাকে দেবো?
ভালো হয়েছে।
এক্সিলেন্ট।
এক্সিলেন্ট।
কেন দেখি কি আছে।
আমি পড়ি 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 পড়ি, আমি পড়ি, আমি পড়ি।
আচ্ছা হ্যাঁ।
বাবা কি সুন্দর,
কথা বলছে শুধু এত।
খুব সুন্দর হয়েছে কিন্তু। Thank you. Welcome. খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ, খুব পছন্দ হয়েছে।
সময় এখন সব খাওয়া দাওয়া সেরে একটু ঘোরাঘুরি করলাম, ঘুরে টুরে এসে এবার সব চায়ের আসর বসিয়েছে। এই যে চা হয়ে গেছে, চায়ের সাথে পকোড়াও ভাজা হয়ে গেছে, এই যে স্ন্যাক্স আর পকোড়া চায়ের সাথে। চলো এবার সবাইকে দিয়ে আসি চাটা। গ্যাসটা একটু কমাও তো, আমি আসছি।
দাঁড়া, আমি খুলে দিচ্ছি, দাঁড়া।
বাবা কত কিছু নিয়ে এসছে।
কিছুই আনিনি, খাও, আরো আসছে।
আজ আমার বাড়িতে জমজমাটি আসর বসেছে। সবাই মিলে প্ল্যান প্রোগ্রাম করছে এবার কোথায় ঘুরতে যাব, কার বাড়িতে খাওয়া দাওয়া আছে, খুব মজা করছি আমরা। আর ব্লগটা আজকে আর বেশি বড় করলাম না, অনেকটাই বড় হয়ে গেছে। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না।